আজকে পনেরোই আগস্টের পতাকা উত্তোলন হচ্ছে নাট্যদীপ নাট্য সংস্থার তরফ থেকে। সব জ্ঞানীগুণী মানুষরা দাঁড়িয়ে আছেন, সবাইকার প্রেজেন্সে জিনিসটা তোলা হচ্ছে, পতাকা তোলা হচ্ছে। সিঞ্জেনি আছে, আমাদের সবাই আরো সদস্যরা সবাই আছে। আজকে আমি আসলাম লকডাউনের লকডাউনের পর প্রথম বছর, ফার্স্ট টাইম আসলাম। এনাদেরগুলো নিয়ে রাখা যা কথা কালকে না হয়, তাই না?
শান্তি অসুখ বলছি না,
আমি ভারতবর্ষে থাকি বলি না, আমি নেতাজির দেশে থাকি।
তাহলে তো ঈদে দিতে হতো।
বাবাই আয়, এই বাবাই ছবি তোলা একটা এখানে।
ওই কি বলে, এই তো রয়েছে ছবি তুলছে তো।
ও না, বাবাই তো ছিল।
যা তুই যা, তুই দিয়ে আয়। সপ্তর্ষিকে দাও, ওকে পুষ্প দাও।
কেন স্টেশন পর্যন্ত শোনা যায়, এত জোরে গাইবে সবাই।
জয় হে ভারত ভাগ্য বিধাতা,
দ্রাবিড় উচ্ছল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আমাদের স্বাধীনতা দিবস পালন হওয়ার পর এখন সবাইকে অল্প কিছু টিফিনের ব্যবস্থা করেছে, যে টিফিন দেওয়া হচ্ছে বড়দের থেকে, তারপরে ছোটরা, আমরা সবাই নেব। তারপরে চা আসছে, চা বিস্কুটই যথেষ্ট। Good day, thank you. এটা মানে মমস ম্যাজিক, দেখে লোগো দেখে বলে দেবো, লোগো দেখে বলে দেবো কোন বিস্কুট। সবাই এখন আমরা সিঙ্গারা দিয়ে মিষ্টি খাবো, সাথে চা, আলাদাই মজা। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কততম জানো? উনআশি।